হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি Reporter Kulsum.
এবং কাজু, ধনে গুঁড়া, হলুদ গুঁড়া, রসুন বাটা,
যে রাধে সে চুলো বাঁধে, এমন একটা কথা কিন্তু প্রচলিত রয়েছে। চিত্রনায়িকা অপু বিশ্বাস ঈদের দিন মোরগ পোলাও রান্না করে তাক লাগিয়ে দিলেন চিত্রনায়িকা অপু বিশ্বাসের শ্বশুরবাড়ির সবাইকে সহ ননদের জামাইকে পর্যন্ত।
বরাবর মতোই সাদা তিল। এখানে খাসির মাংস রান্না করে ঝুড়ো করে রাখা আছে।
অপু বিশ্বাস বলেন, ঈদের রান্নাটা যদি মাটির চুলোয় করা যায় তাহলে সেটা কিন্তু আরো বেশি অথেন্টিক, অনেক বেশি মজা হয়।
এখানে আছে সাদা এলাচ, দারুচিনি, লবঙ্গ এবং
তিনি কি কি দিয়ে সেই মোরগ পোলাওটি রান্না করেছিলেন সেই ইনগ্রেডিয়েন্ট কিন্তু দেখাচ্ছেন। কতগুলো জিনিস তিনি ব্যবহার করেছেন এই মোরগ পোলাওতে। আসলেই রান্না একটা আয়োজন, বিশাল আয়োজন।
গোলমরিচ, আদা বাটা, পেঁয়াজ কুচনো, মরিচের গুঁড়া
আমরা দেখতেই পাচ্ছি 3, 6, 9, 12, 15, প্রায় 18-19 রকমের আইটেম দিয়ে কিন্তু তিনি এই রান্নাটি করেছেন ঈদে। তিনি যে শুধুমাত্র বিরিয়ানি রান্না করেছিলেন তাও নয়, তিনি কিন্তু সঙ্গে রান্না করেছিলেন মুরগির
এবং চিলি ফ্লেক্স, ধনিয়া গুঁড়া আর কিছু অংশ আদা কুচনো। অবশ্যই টেস্টের জন্য।
মাটনের ঝুড়ো মাংস, এবং সেটা খুব পছন্দ শাকিব খানের। অপু বিশ্বাস বলেন, আমি আমার পরিবারের মানুষগুলোকে অনেক ভালোবেসে অনেক কিছু খাওয়াতে পছন্দ করি এবং আমার শ্বশুর, আমার শাশুড়ি সবাই খেতেও খুব পছন্দ করে। আর ঈদের দিন আমার ননদ সবসময় বলে যে ভাবি তুমি রান্না করবে, কারণ তোমার রান্নাটা আসলে অনেক মজা হয় আর তুমি অনেক বেশি আয়োজন করে রান্না করো, এটা দেখতেও খুব পছন্দ হয়। অপু বিশ্বাস তাই নিজে চিকেন বিরিয়ানি রান্না করেছেন, সাথে রান্না করেছেন মাটনের ঝুড়ো এবং মাটির চুলোতে। আপনারা দেখতে পেয়েছেন কত যত্ন করে, কত আনন্দ করে, মজা করে তিনি কিন্তু রান্নাটা সেদিন করেছিলেন। আসলে বন্ধুরা, আমাদের পরিবারের মানুষগুলো যখন আমাদেরকে ভালোবেসে এভাবে রান্না করে খাওয়ায় তখন কিন্তু আমাদের জীবনটা আসলে অন্যরকমই হয়ে যায়। অনেকেই বলে থাকেন পুরুষ আটকে যায় অন্য কিছুতে নয়, জিহ্বায়। অর্থাৎ আপনি যত ভালো ভালো রান্না করে তাকে খাওয়াবেন, সেই রান্না, সেই আন্তরিকতা, সেই মজাটা সে কখনোই ভুলতে পারবে না। আর সেই মজার ব্যাপারটা যখন প্রকাশ পাবে তখনই কিন্তু আপনারা বুঝতে পারবেন জীবন আসলে কত সুন্দর। সুপারস্টার শাকিব খানের পরিবারকে এভাবেই আনন্দের বন্ধনে বেঁধে রেখেছেন চিত্রনায়িকা অপু বিশ্বাস। তিনি বলেন, আমি চাই সবসময় আমার মানুষগুলো, আমার পরিবারের মানুষগুলো অনেক ভালো থাকুক, আমাকে নিয়ে ভালো থাকুক, পরিবারের সবাইকে নিয়ে ভালো থাকুক এবং যত যন্ত্রণা দুঃখ আছে সবকিছু তারা সব সময়ের জন্য ভুলে যাক। আর তাই তো আমি কোনো কিছুই মনে রাখি না। এবং এই যে দেখলেন তার শ্বশুর শাশুড়ি, ননদের জামাই, জয়, সাকিব সবাই মিলে যে খাচ্ছে, এই তৃপ্তির খাবারের ব্যাপারটা তিনি কিন্তু নিজে সার্ভ করলেন। আপনাদের কাছে এটা আসলে কেমন লাগে? একজন চিত্রনায়িকা যে দেখতে এত সুন্দরী, যে পরিবারের মানুষগুলোর জন্য এত ভাবে, এত যত্ন করে, সেই মানুষটাকে কি আসলে ইচ্ছে করলেই ভুলে যাওয়া যায়? ভুলতে পারেনি সাকিব পরিবারে কেউই ভুলতে পারেনি আসলেই পরিবারের মানুষগুলোকে, কারণ ভুলে যাওয়া তো আসলে অতটা সহজ নয়। চিত্রনায়িকা অপু বিশ্বাস বলেন, জীবনে আসলে অনেক কিছুর দরকার আছে, সাথে দরকার আছে বেঁচে থাকার আনন্দের এবং ভালো ভালো রান্নারও। আপনারা আপনার পরিবারের মানুষগুলোকে সুন্দর সুন্দর রান্না করে খাওয়াবেন। ভালো থাকবেন, ভালো রাখবেন প্রিয়জনকে। ধন্যবাদ।